গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আজকে এখনো আছি এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। এই যে চা নিয়ে বসলাম, এই যে আমার সেজো যা, সেজো যা মোবাইল দেখতে ব্যস্ত।
ফোন দেখ।
এখন দুজনে মিলে চা খাবো, ছেলে মেয়েরা ওই ঘরে আছে, আর ছোট যা বাড়ি নেই, ছোট যা গেছে এক জায়গায়। এখন আমরা চা খাবো। আর আজকে কি বলতো, এই বাড়িতে আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর আবার রাতেও খেয়ে যেতে হয়, মানে বডি ফেলে দিয়েছি, মানে রাতে খেয়ে তারপরে বাড়ি যাব, বুঝলে তো। রাতে আবার রান্না হবে, কি রান্না হবে সেই ডিপার্টমেন্ট আমার না, ছোট যা আসবে এসে রান্না করবে, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো। মানে এই হচ্ছে ব্যাপার। বললাম আমি বিকেলে চলে যাই, হবে না, খেয়েই যেতে হবে, যাই হোক খেয়ে যেতে হবে। বলেছে আমি এসে যাই হোক কিছু রান্না করব, খেয়ে যেতে হবে, তাই তো রীতা?
হ্যাঁ, একবেলা খাইলে হবে, দুই বেলাই খেতে হবে।
বুঝলে? হ্যাঁ, তার জন্য এখন এই চা খাচ্ছি, এই যে চা নিয়ে বসেছি, চা খেয়ে নিই।
তারপর আবার মুড়ি আছে।
হ্যাঁ, তারপরে আবার মুড়ি আছে, তারপরে ভাত, ভাত হোক রুটি হোক যাই হোক, রাতে কি খাওয়া হবে এখনো পর্যন্ত জানি না। এটাই আনন্দ, ঠিক না? একসাথে যে বলে না একটু আলু সিদ্ধ ভাত খেলে সেটাই আনন্দ। একটা সময় আমরা এরকমই ছিলাম, সবাই মিলে থাকতাম, কত মজা করে, ভীষণ মজা করতাম আমরা। হ্যাঁ হ্যাঁ, এখন আর হুম,
এখন সেসব মজা কোথায় দিদি, আগের মতো আগের মতন আর অত মজা নাই। আগে যা করেছি এখন আর নাই।
খুব মজা করতাম আমরা, খুব মিস করি, খুব মিস করি সত্যি।
এখন সব ফোন নিয়ে ব্যস্ত,
এখন দিনগুলি আমরা খুব মিস করি। তখন
এখন সবাই ফোন নিয়ে ব্যস্ত। সুন্দর আমরা মজা করতাম বলো, এখন ফোন নিয়ে ফাঁক পাইলে ফোন নিয়ে বসে পড়ি।
হ্যাঁ, সবাই ছোট বড় সবাই
হ্যাঁ, আর আগে এসব ফোন ছিল না, কি সুন্দর
সবাই মিলে গল্প করতাম।
গল্প, রাস্তায় আমাদের এই রাস্তাটা হাঁটতাম, হাঁটতে হাঁটতে গল্প করতাম, বারান্দায় বসে গল্প করতাম।
হুম, তাই তো, খুব মজায় দিন কাটাতাম আমরা, সত্যি কথা।
এখন আর সেসব ইয়ে নাই,
হুম
এখন সব ফোন নিয়ে বসে থাকে।
হুম,
আর আমি রাত্রিবেলা যাইতাম, কি ভালো লাগতো।
কত মজা ছিল, এটা ঠিক,
হ্যাঁ, আর এখন
একদম ঠিক।
এখন আর আছে এসব?
পুজোতে আমরা ঠাকুর দেখতে না গেলেও রাস্তায় হাঁটতাম, বসে গল্প করতাম, এক জায়গায় বসে মজা করে গল্প করতাম, ওটাই ছিল কি আনন্দ, কি আনন্দ সব।
কি ভালো লাগতো।
হুম,
আর এখন এখন আর কোনো কিছুতে আর শান্তি নেই মানুষ মানুষের।
শান্তি নেই, একদম
এখন সব মানুষের ঘরকোনা হয়ে গেছে, ঘরের মধ্যে বসে থাকে। হুম,
একদম ঠিক কথা।
রোজ তারপরে যদি পূজা না হইতো, আমরা কি সুন্দর আমাদের এইখান থেকে ওই কেলা পর্যন্ত আমরা হাঁটতাম, কি ভালো লাগতো।
হ্যাঁ, হাঁটতাম।
হ্যাঁ, আর এখন দেখো রাস্তাঘাটও যেরকম বাজে।